মোহাম্মদ ইলিয়াস মটবাড়িয়া এডি থেকে আপনি লিখেছেন বাসার শোকেস আলনা ইত্যাদি কেনা অপচয় হিসেবে গণ্য হবে কিনা না শোকেস আলনা ইত্যাদি এগুলো আজকাল নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অন্তর্ভুক্ত এগুলো কিনতে গিয়ে যদি আপনি অহেতুক টাকা পয়সা নষ্ট করেন একটা থাকছে আরও কয়েকটা কিনেন এবং কদিন পরপর আপনি চেঞ্জ করেন প্রয়োজন ছাড়া একান্ত কোনো যুক্তি কারণ ছাড়া এবং সেখানে আপনি অস্বাভাবিক মাত্রায় বা পর্যায়ে যদি আপনি টাকা পয়সা খরচ করেন তাহলে সেক্ষেত্রে সেটা অপচয় হিসাবে গণ্য হতে পারে এরপরে সজীব ইসলাম জয় আপনি লিখেছেন আমি বিদেশে থাকি জুমার নামাজ ছাড়া অনেক ওয়াক্ত নামাজ একা একা পড়া লাগে করণীয় কি ভাই সজীব জুমার নামাজ ছাড়া অন্য অন্যান্য ওয়াক্ত যদি অন্য কোনো মুসলিম না পান তাহলে আপনি যে ছোট করে পারলে ছোট করে আজান একামত দিয়ে হলেও আপনি নামাজ পড়বেন এমনভাবে যেন আপনি জামাত নামাজ পড়ছেন আর যদি অন্য কাউকে আপনি সামিল করবার কোনো সুযোগ থাকে তাহলে সেটি আপনার করা উচিত মাঝে মধ্যে হলেও দূরে মসজিদ হলেও সেখানে গিয়ে জামাতে সামিল হওয়ার চেষ্টা আপনার করা উচিত এর বাইরে আপনি এরকম কোন জায়গা আছেন যেখানে আর কোনো মানুষ নেই যার সাথে জামাত করবেন তাহলে সেক্ষেত্রে একা এক নামাজ পড়লে ইশাল আপনার গুণ হবে না তবে আপনার নামাজ আপনার মৌলিক ইবাদতবন্দিগি যেন করতে পারেন সেরকম পরিবেশেই থাকাটা আপনার জন্য বাঞ্ছনীয় সোশ্যাল মিডিয়ার সূত্রে জানতে পেরেছি উগ্র হিন্দুদের হাতে শহীদ হওয়া আনজীবী সাইফুল ইসলাম আলিফে আলিফকে গোসল ছাড়া দাফন কাফন পরানো হয়েছে শহীদকে গোসল দেওয়া এবং না দেওয়ার ব্যাপারে শহীদের বিধান কী যারা প্রকৃত অর্থে শহীদ শহীদ দুই প্রকার একটা হলো বিধানগতভাবে শহীদ আরটা হলো প্রকৃত অর্থে শহীদ যারা প্রকৃত শহীদ বা সার্বিক বিচারের শহীদ তারা হলেন মূলত অমুসলিম বা অন্য ধর্ম যারা আছে তাদের হাতে কোনো মুসলিম যদি মৃত্যুবরণ করেন মুসলিম হওয়ার কারণে কিংবা কোনো শরিয়ার দৃষ্টিকোণ থেকে যে জেহাদ সে জেহাদে গিয়ে যদি মৃত্যুবরণ করেন তখন তিনি শহীদ হিসাবে বা হাকিকি বা প্রকৃত শহীদ হিসাবে তিনি মর্যাদা পান তো এখানে আমাদের যে ভাই অর্থাৎ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ তিনি যে মারা গেছেন বা তাকে যে খুন করা হয়েছে তিনি যে খুনের শিকার হয়েছেন তার এই সাইফুল ইসলাম আলিফ সাহেবের খুন হওয়ার ঘটনা আমরা জানি যে এখানে খুনিরা সবাই হিন্দু উগ্রবাদী হিন্দু তারা তাকে মুসলিম হওয়ার কারণে তাদের একজন অপরাধী উগ্রবাদী একজন হিন্দু নেতাকে জামিনের বিরোধিতা করার কারণে সরকার উকিল হিসাবে তাকে হত্যা করেছে এখানে বলার অপেক্ষা রাখে না যে অমুসলিম অন্য ধর্মাবলম্বী এবং মুসলিম বিদ্বেষীদের পক্ষ থেকে একজন মুসলমানকে হত্যা করা হয়েছে অতএব এই মৃত্যুটা হাকিকি শাহাদাতের মৃত্যু আর হাকিকি শাহাদাত বা প্রকৃত অর্থে শহীদ কেউ হলে তার বিধান হলো যে তিনি গোসল ছাড়া দাফন কাফন তাকে দিতে হবে এবং সেটাই তার ক্ষেত্রে করা হয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা তার শাহাদাতকে কবুল করুন এবং তাকে শহীদ সাহেব আলাহ সামাতে আল্লাহ দান করুন